নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আচ্ছা, একটা সত্যি কথা বলুন তো, আমরা সবাই জীবনে একবার না একবার ভেবেছি, ইস যদি অনেক টাকা থাকতো, তাই না? এই যে মাস গেলে মাইনে আসে আর কয়েকদিনের মধ্যেই জলের মতো বেরিয়ে যায়। মাসের শেষে সেই টানাটানি। আর ধনী হওয়া, সে তো যেন লটারি জেতার মতো ব্যাপার। আমাদের অনেকেরই মনে হয় বড়লোক হতে গেলে হয়তো অনেক বড় ব্যবসা করতে হবে, নয়তো অমচম বেতনের চাকরি করতে হবে। কিন্তু আমি যদি বলি এই ধারণাটা পুরোপুরি ঠিক নয়, আমি যদি বলি ধনী হওয়াটা আপনার মাসিক আয় কত তার উপর ততটা নির্ভর করে না যতটা নির্ভর করে আপনার টাকার সাথে আপনার সম্পর্কের উপর। অবাক হচ্ছেন? ভাবছেন তো এ আবার কীরকম কথা? আজ আমি আপনাদের এমন পাঁচটা সাধারণ অভ্যেসের কথা বলবো যা কোথাও রকেট সায়েন্স নয়। এগুলো এতটাই সহজ যে আপনি আজ থেকেই শুরু করতে পারবেন। আর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, যদি আপনি এই অভ্যেসগুলো আপনার জীবনে আপন করে নিতে পারেন, তাহলে আজ থেকে কয়েক বছর পর আপনার অর্থনৈতিক অবস্থা দেখে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। এই অভ্যেসগুলোই সাধারণ মানুষ আর ধনী মানুষদের মধ্যে পার্থক্য গড়ে দেয়। তাহলে আর দেরি কেন? চলুন শুরু করা যাক সেই জাদুকরী পাঁচটি অভ্যেস যা আপনার জীবন বদলে দিতে পারে। আমাদের প্রথম অভ্যেস এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ অভ্যেসটি হল আপনার টাকার হিসেব রাখা, মানে ট্র্যাকিং your মানি। শুনতে খুব বোরিং লাগছে, তাই না? জানি, আমাদের বেশিরভাগেরই মাসের শুরুতে মাইনে ঢোকার পর একটা ফুর্তির মেজাজ থাকে। প্রথম সপ্তাহে শপিং, রেস্টুরেন্ট, বন্ধুদের সাথে আড্ডা সব চলে। তারপর হঠাৎ করে মাসের মাঝামাঝি এসে খেয়াল হয়, আরে টাকা তো প্রায় শেষ, বাকি মাসটা কিভাবে চলবে? এর কারণটা কি জানেন? কারণ আমরা জানি না আমাদের টাকাটা ঠিক কোথায় যাচ্ছে। আমরা বড় বড় খরচের হিসেব হয়তো রাখি, যেমন বাড়ির ভাড়া, ইলেকট্রিক বিল বা বাচ্চার স্কুলের মাইনে, কিন্তু ছোট ছোট খরচগুলো, ওই যে প্রতিদিন অফিসের নিচে নেমে দুটো সিঙ্গারা আর চা খাওয়া, কিংবা হঠাৎ করে ভালো লাগলো বলে একটা অনলাইন অ্যাপ থেকে খাবার অর্ডার করে দেওয়া, কিংবা বন্ধুর সাথে দেখা হলে তাকে একটা কোল্ড ড্রিঙ্কস খাইয়ে দেওয়া, এই ছোট ছোট খরচগুলোকেই আমরা পাত্তা দিই না। কিন্তু বিষয়টা হলো, ছোট ছোট ফুটোই কিন্তু বড় জাহাজকে ডুবিয়ে দেয়। আপনি যদি প্রতিদিন একশো টাকাও এদিক ওদিক খরচ করেন, যেটা আপনার খেয়ালই থাকে না, তাহলে মাসে সেটা হয় তিন হাজার টাকা, আর বছরে বছরে সেটা ছত্রিশ হাজার টাকা। ভাবুন তো, এই ছত্রিশ হাজার টাকা যদি আপনি কোথাও বিনিয়োগ করতেন, তাহলে কয়েক বছরে সেটা কোথায় গিয়ে দাঁড়াতো। তাই আজ থেকে একটা কাজ শুরু করুন, একটা ছোট নোটবুক কিনুন বা আপনার মোবাইলের নোটস অ্যাপ ব্যবহার করুন। প্রতিদিন রাতে ঘুমানোর আগে মাত্র পাঁচ মিনিট সময় নিয়ে লিখে রাখুন আজ আপনার পকেট থেকে কত টাকা কোথায় গেল। এক টাকা দিয়ে কেনা একটা চকলেট থেকে শুরু করে হাজার টাকার শপিং, সব কিছু। প্রথম এক মাস হয়তো একটু অদ্ভুত লাগবে, কিন্তু মাস শেষে যখন আপনি হিসাবটা দেখবেন, আমি নিশ্চিত আপনি চমকে যাবেন। আপনি এমন অনেক জায়গা খুঁজে পাবেন যেখানে আপনার টাকাটা অজান্তেই নষ্ট হচ্ছিল। আর যখনই আপনি জানতে পারবেন আপনার সত্যকে, তখনই তো আপনি তার বিরুদ্ধে লড়তে পারবেন, তাই না? টাকার হিসেব রাখাই হলো আর্থিক স্বাধীনতার প্রথম ধাপ।
এবার আসি আমাদের দ্বিতীয় অভ্যেসে। এই অভ্যেসটির নাম হলো পে your self first বা আগে নিজেকে দিন। ভাবছেন তো এ আবার কীরকম কথা, মাইনে তো আমিই পাই, তার মানে তো আমি নিজেকেই দিচ্ছি। না, এখানে একটা ছোট্ট কিন্তু খুব গুরুত্বপূর্ণ পার্থক্য আছে। আমরা সাধারণত কি করি, মাইনে পাওয়ার পর আমরা সবার আগে অন্যদের টাকা দিই। বাড়ির মালিককে ভাড়া দিই, ইলেকট্রিক বিল দিই, মুদির দোকানে ধার মেটাই, বন্ধুদের সাথে খরচ করি, শপিং করি। এই সব কিছু করার পর মাসের শেষে যদি কিছু টাকা বেঁচে থাকে, তখন আমরা সেটা সেভিংস বা ইনভেস্টমেন্টের কথা ভাবি। বেশিরভাগ মাসেই কিছুই বাঁচে না। ধনী মানসিকতার লোকেরা ঠিক এর উল্টোটা করে। তারা মাইনে পাওয়ার সাথে সাথে অন্য কোনো খরচ করার আগে তাদের আয়ের একটা নির্দিষ্ট অংশ, হোক সেটা দশ শতাংশ, পনেরো শতাংশ বা কুড়ি শতাংশ, সরিয়ে রাখে তাদের সেভিংসের ইনভেস্টমেন্টের জন্য। তারা এটাকে একটা খরচের মতোই দেখে। যেমন বাড়ির ভাড়া দেওয়াটা একটা বাধ্যতামূলক খরচ, ঠিক তেমনই নিজের ভবিষ্যতের জন্য টাকা জমানোটাও তাদের কাছে একটা বাধ্যতামূলক খরচ। তারা আগে নিজের ভবিষ্যতের জন্য টাকাটা সরিয়ে নেয়, তারপর বাকি টাকা দিয়ে পুরো মাসটা চালায়। এই ছোট্ট মানসিকতার পরিবর্তনটা একটা বিশাল পার্থক্য করে দেয়। যখন আপনি আগে টাকা সরিয়ে ফেলছেন, তখন আপনি আপনার ব্রেনকে সিগন্যাল দিচ্ছেন যে আপনার ভবিষ্যৎ আপনার কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আর তখন আপনি বাকি টাকা দিয়ে মাস চালানোর জন্য নিজেকে মানসিকভাবে প্রস্তুত করে ফেলেন। হয়তো আপনাকে কিছু অপ্রয়োজনীয় খরচ কমাতে হবে, কিন্তু আপনি নিশ্চিত থাকবেন যে আপনার ভবিষ্যতের জন্য একটা মোটা অঙ্কের টাকা তৈরি হচ্ছে। আপনি আজই আপনার ব্যাংকে একটা নির্দেশ দিয়ে রাখতে পারেন, আপনার মাইনে ঢোকার নির্দিষ্ট তারিখের পরের দিনই যেন আপনার সেভিংস অ্যাকাউন্টে বা আপনার মিউচুয়াল ফান্ডে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা অটোমেটিক্যালি ট্রান্সফার হয়ে যায়। ব্যাস, আপনার আর কিচ্ছু করতে হবে না। আপনার মাইনে আসবে আর তার কিছু অংশ আপনার ভবিষ্যৎ সুরক্ষিত করার জন্য নিজে থেকে সঠিক জায়গায় চলে যাবে। এই অভ্যেসটাই হলো চক্রবৃদ্ধি সুদ বা কম্পাউন্ডিংয়ের আসল জাদু। সময়ের সাথে সাথে আপনার জমানো টাকাটাই আপনার জন্য আরও টাকা তৈরি করতে শুরু করবে। এখান থেকেই আমরা চলে আসছি আমাদের তৃতীয় অভ্যেসে, যা দ্বিতীয় অভ্যেসের সাথে খুব ভালোভাবে জড়িত, আর সেটা হলো অটোমেশন is the king, মানে সব কিছু অটোমেটিক করে দিন। আমাদের ব্রেন না খুব অলস, আমরা সবসময় সহজ রাস্তা খুঁজি। যদি আমাদের কোনো কাজ করার জন্য রোজ মনে করে কিছু করতে হয়, তাহলে খুব সম্ভাবনা আছে যে আমরা কয়েকদিন পর সেটা আর করব না। যেমন ধরুন, আপনি ঠিক করলেন প্রতি মাসের পাঁচ তারিখে আপনি পাঁচ হাজার টাকা SIP বা সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যানে বিনিয়োগ করবেন। প্রথম মাস করলেন, দ্বিতীয় মাস করলেন, তৃতীয় মাসে হয়তো কোনো কারণে ভুলে গেলেন বা মনে হলো থাক না, এই মাসে একটু টাকার দরকার, পরের মাস থেকে আবার শুরু করব। আর বিশ্বাস করুন, ওই পরের মাস আর সহজে আসে না। এর সবচেয়ে সহজ সমাধান হলো অটোমেশন। টেকনোলজির এই যুগে এটা করা জলের মতো সোজা। আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে একটা অটো ডেবিট বা ই ম্যান্ডেট সেট করে দিন।
তাহলে প্রতি মাসে আপনার ঠিক করা তারিখে আপনার ঠিক করা টাকাটা আপনার অ্যাকাউন্ট থেকে নিজে থেকেই কেটে আপনার বিনিয়োগের অ্যাকাউন্টে চলে যাবে। আপনার কিচ্ছু করতে হবে না। আপনার মাইনে আসবে আর তার কিছু অংশ আপনার ভবিষ্যৎ সুরক্ষিত করার জন্য নিজে থেকেই সঠিক জায়গায় চলে যাবে। শুধু বিনিয়োগ নয়, আপনি আপনার বিল পেমেন্টগুলো অটোমেট করে দিতে পারেন। ইলেকট্রিক বিল, ফোনের বিল, ক্রেডিট কার্ডের বিল, সব কিছু। এর দুটো দারুণ সুবিধা আছে। এক, আপনি লেট ফাইন দেওয়ার হাত থেকে বেঁচে যাবেন, যেটা একটা বড় অপচয়। আর দুই, আপনার মাথা থেকে একটা বড় চিন্তা দূর হয়ে যাবে। যখন আপনি আপনার অর্থনৈতিক জীবনের জরুরি কাজগুলোকে অটো পাইলট মোডে ফেলে দেবেন, তখন আপনি আপনার সময় আর মানসিক শক্তি অন্য প্রোডাক্টিভ কাজে লাগাতে পারবেন। মনে রাখবেন, ধনীরা তাদের ইচ্ছা শক্তির উপর ভরসা করে না, তারা এমন একটা সিস্টেম তৈরি করে যেখানে ভালো অভ্যেসগুলো নিজে থেকেই চলতে থাকে। এখান থেকেই আমরা চলে আসছি আমাদের চতুর্থ অভ্যেসে, যা দ্বিতীয় অভ্যেসের সাথে খুব ভালোভাবে জড়িত, আর সেটা হলো অটোমেশন is the king, মানে সবকিছু অটোমেটিক করে দিন। আমাদের ব্রেন না খুব অলস, আমরা সবসময় সহজ রাস্তা খুঁজি। যদি আমাদের কোনো কাজ করার জন্য রোজ মনে করে কিছু করতে হয়, তাহলে খুব সম্ভাবনা আছে যে আমরা কয়েকদিন পর সেটা আর করব না। যেমন ধরুন, আপনি ঠিক করলেন প্রতি মাসের পাঁচ তারিখে আপনি পাঁচ হাজার টাকা SIP মানে সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যানে বিনিয়োগ করবেন। প্রথম মাস করলেন, দ্বিতীয় মাস করলেন, তৃতীয় মাসে হয়তো কোনো কারণে ভুলে গেলেন বা মনে হলো থাক না, এই মাসে একটু টাকার দরকার, পরের মাস থেকে আবার শুরু করব। আর বিশ্বাস করুন, ওই পরের মাস আর সহজে আসে না। এর সবচেয়ে সহজ সমাধান হলো অটোমেশন। টেকনোলজির এই যুগে এটা করা জলের মতো সোজা। আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে একটা অটো ডেবিট বা ই ম্যান্ডেট সেট করে দিন, তাহলে প্রতি মাসে আপনার ঠিক করা তারিখে আপনার ঠিক করা টাকাটা আপনার অ্যাকাউন্ট থেকে নিজে থেকেই কেটে আপনার বিনিয়োগের অ্যাকাউন্টে চলে যাবে। আপনার কিচ্ছু করতে হবে না, আপনার মাইনে আসবে আর তার কিছু অংশ আপনার ভবিষ্যৎ সুরক্ষিত করার জন্য নিজে থেকে সঠিক জায়গায় চলে যাবে। শুধু বিনিয়োগ নয়, আপনি আপনার বিল পেমেন্টগুলো অটোমেট করে দিতে পারেন। ইলেকট্রিক বিল, ফোনের বিল, ক্রেডিট কার্ডের বিল, সব কিছু। এর দুটো দারুণ সুবিধা আছে। এক, আপনি লেট ফাইন দেওয়ার হাত থেকে বেঁচে যাবেন, যেটা একটা বড় অপচয়। আর দুই, আপনার মাথা থেকে একটা বড় চিন্তা দূর হয়ে যাবে। যখন আপনি আপনার অর্থনৈতিক জীবনে জরুরি কাজগুলোকে অটো পাইলট মোডে ফেলে দেবেন, তখন আপনি আপনার সময় আর মানসিক শক্তি অন্য প্রোডাক্টিভ কাজে লাগাতে পারবেন। মনে রাখবেন, ধনীরা তাদের ইচ্ছা শক্তির উপর ভরসা করে না, তারা এমন একটা সিস্টেম তৈরি করে যেখানে ভালো অভ্যেসগুলো নিজে থেকেই চলতে থাকে। এবার কথা বলবো আমাদের চতুর্থ অভ্যেস নিয়ে। এটা একটু সতর্কতার বিষয়, কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ। অভ্যেসটি হলো খারাপ লোন বা bad debt থেকে দূরে থাকুন। দেখুন, সব লোন বা ধার কিন্তু খারাপ নয়। যে লোন আপনার অ্যাসেট বা সম্পদ তৈরি করতে সাহায্য করে বা আপনার আয় বাড়াতে সাহায্য করে, তাকে আমরা বলি গুড ডেট বা ভালো লোন। যেমন ধরুন এডুকেশন লোন, যেটা আপনাকে একটা ভালো চাকরি পেতে সাহায্য করবে, বা বিজনেস লোন, যত দিয়ে আপনি আপনার ব্যবসা বাড়াবেন। কিন্তু যে লোনগুলো এমন জিনিস কেনার জন্য নেওয়া হয় যার দাম সময়ের সাথে সাথে কমে যায়, বা যেগুলো শুধু আপনার শখ মেটানোর জন্য, সেগুলোই হলো bad debt বা খারাপ লোন। এর সবচেয়ে বড় উদাহরণ হলো ক্রেডিট কার্ডের ধার।
ধরুন আপনার লেটেস্ট মডেলের একটা ফোন কেনার খুব ইচ্ছা হলো, যার দাম আশি হাজার টাকা। আপনি সেটা ক্রেডিট কার্ডে ইএমআই দিয়ে কিনে ফেললেন। আপনি হয়তো ভাবলেন মাসে মাসে অল্প কিছু টাকা তো দিতে হবে, কিন্তু আপনি আসলে ওই ফোনটার জন্য তার আসল দামের থেকে অনেক বেশি টাকা দিচ্ছেন সুদের আকারে। আর এক বছর পর ওই ফোনটার দাম কমে অর্ধেক হয়ে যাবে। মানে আপনি এমন একটা জিনিসের জন্য ধার করলেন যেটা আপনার পকেট থেকে টাকা বের করে নিচ্ছে আর যার নিজের দামও কমে যাচ্ছে। এটা একটা মারাত্মক ফাঁদ। ধনীরা এই ফাঁদটা খুব ভালো করে বোঝে। তারা তাদের শখ বা লাক্সারির জন্য ধার করে না। তারা আগে টাকা জমায়, বিনিয়োগ করে, সেই বিনিয়োগ থেকে যে রিটার্ন আসে সেই টাকাতে নিজের শখ পূরণ করে। তারা টাকা দিয়ে জিনিস কেনে, ধার দিয়ে নয়। তাই পরের বার যখনই কোনো দামি জিনিস কেনার জন্য ইএমআই বা লোনের কথা ভাববেন, নিজেকে দুটো প্রশ্ন করবেন। এক, এই জিনিসটা কি আমার সত্যি এখন দরকার? দুই, এটা কি আমার আয় বাড়াতে কোনোভাবে সাহায্য করবে? যদি দুটো প্রশ্নের উত্তরই না হয়, তাহলে ওই ইচ্ছেটাকে একটু দমন করুন, টাকা জমান, তারপর কিনুন। এই একটা অভ্যেস আপনাকে ঋণের বোঝা থেকে বাঁচিয়ে দেবে আর আপনার ধনী হওয়ার পথ অনেক সহজ করে দেবে। সবশেষে আমাদের পঞ্চম এবং চূড়ান্ত অভ্যেস, আর সেটা হলো শেখা বন্ধ করবেন না এবং নিজের আয় বাড়ানোর চেষ্টা করুন। দেখুন, শুধু টাকা বাঁচিয়ে হয়তো আপনি সচ্ছলভাবে জীবন কাটাতে পারবেন, কিন্তু সত্যিকারে ধনী হতে গেলে আপনাকে আপনার আয় বাড়ানোর দিকেও নজর দিতে হবে। আর আয় বাড়ানোর সবচেয়ে ভালো উপায় হলো নিজের স্কিল বা দক্ষতা বাড়ানো। আজকে দুনিয়া খুব দ্রুত বদলাচ্ছে। আজ যে প্রযুক্তিটার অনেক চাহিদা, পাঁচ বছর পর হয়তো সেটার কোনো মূল্যই থাকবে না। তাই আপনাকে সবসময় শিখতে থাকতে হবে। সেটা হতে পারে আপনার নিজের কাজের ক্ষেত্রে কোনো নতুন কোর্স করা, যাতে আপনার প্রমোশন হয়, অথবা হতে পারে কাজের বাইরে সম্পূর্ণ নতুন কোনো স্কিল শেখা, যেমন digital marketing, coding, video editing বা কন্টেন্ট রাইটিং। ইন্টারনেটের জুড়ে শেখাটা এখন অনেক সহজ এবং সস্তা। ইউটিউব, বিভিন্ন অনলাইন কোর্স প্ল্যাটফর্মে আপনি ঘরে বসেই অনেক কিছু শিখতে পারেন। আপনি আপনার অবসর সময়টাকে টিভি দেখে বা সোশ্যাল মিডিয়া স্ক্রল করে নষ্ট না করে যদি প্রতিদিন এক ঘন্টা নতুন কিছু শেখার জন্য দেন, তাহলে এক বছরের মধ্যে আপনি এমন একটা স্কিল আয়ত্ত করতে পারবেন যা দিয়ে আপনি পার্ট টাইম কাজ বা ফ্রিল্যান্সিং করে অতিরিক্ত আয় করতে পারবেন। ভাবুন তো, আপনার মাইনের পাশাপাশি যদি প্রতি মাসে দশ পনেরো হাজার টাকা অতিরিক্ত আয় হয়,
তাহলে আপনার জীবনটা কতটা সহজ হয়ে যাবে। আপনি ওই অতিরিক্ত টাকাটা পুরোটাই বিনিয়োগ করতে পারবেন, যা আপনার ধনী হওয়ার প্রক্রিয়াকে অনেক দ্রুত করে দেবে। ধনীরা কখনো একটা আয়ের উৎসের উপর নির্ভর করে না, তারা সবসময় নতুন নতুন সুযোগ খোঁজে এবং নিজেদের আপগ্রেড করতে থাকে। মনে রাখবেন, আপনার সবচেয়ে বড় অ্যাসেট বা সম্পদ হলো আপনি নিজে, তাই নিজের ওপর বিনিয়োগ করুন। তাহলে বন্ধুরা, এই ছিল সেই পাঁচটা সহজ অভ্যাস। আসুন একবার ঝালিয়ে নিই। এক, আপনার টাকার হিসেব রাখুন। দুই, মাইনে পেয়েই আগে নিজেকে দিন, অর্থাৎ বিনিয়োগ করুন। তিন, আপনার বিনিয়োগ এবং বিল পেমেন্ট অটোমেট করে দিন। চার, খারাপ লোন, বিশেষ করে ক্রেডিট কার্ডের ধার থেকে একশো হাত দূরে থাকুন। আর পাঁচ, সবসময় নতুন কিছু শিখুন এবং নিজের আয় বাড়ানোর চেষ্টা করুন। এই অভ্যেসগুলো হয়তো একদিনে আপনাকে ধনী করে দেবে না। এটা কোনো ম্যাজিক নয়, এটা একটা ম্যারাথন দৌড়, একশো মিটারের স্প্রিন্ট নয়। কিন্তু আমি আপনাকে কথা দিচ্ছি, যদি আপনি ধৈর্য ধরে এই নিয়মগুলো মেনে চলেন, তাহলে সময়ের সাথে সাথে টাকার জাদু, মানে কম্পাউন্ডিংয়ের শক্তি আপনার জীবনকে এমনভাবে বদলে দেবে যা আপনি আজ কল্পনাও করতে পারছেন না।
সিদ্ধান্ত আপনার। আপনি কি আজকের ছোট ছোট ভালো লাগার জন্য আপনার ভবিষ্যৎকে নষ্ট করবেন, নাকি আজকের ছোট ছোট ত্যাগ স্বীকার করে একটা সুন্দর এবং আর্থিকভাবে স্বাধীন ভবিষ্যতের দিকে এগিয়ে যাবেন? আজই শুরু করুন। যে কোনো একটা অভ্যেস দিয়ে শুরু করুন, দেখবেন আপনার আত্মবিশ্বাস বাড়বে এবং আপনি বাকিগুলোও আপন করে নিতে পারবেন। আপনার আর্থিক স্বাধীনতার যাত্রা আজ থেকেই শুরু হোক। ধন্যবাদ।